বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালন হলো কোচবিহারে। মঙ্গলবার কোচবিহার শহরের হনুমান মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালন করা হলো। এদিন 23শে এপ্রিল মঙ্গলবার গোটা দেশের সাথে সাথে কোচবিহারেও জাঁকজমকভাবে হনুমান জয়ন্তী পালন করা হয়।
হনুমান জয়ন্তী আজকে সকালে 9টার থেকে পূজা হচ্ছে, সারাদিন পূজা চলবে। মানে যারা উপাস থাকে তারা যখন ইচ্ছা তখন অঞ্জলি দিতে পারবে। রাত্রে তারপরে প্রসাদ বিতরণ হচ্ছে রাত 10টার থেকে, প্রসাদ 5টা অবধি প্রসাদ বিতরণ হবে।
প্রসাদ খাওয়া হয়ে গেলে পাতাগুলো ডাস্টবিনে ফেলবো এবং সারিবদ্ধভাবে লাইন কন্ট্রোল করবো।
তারপরে 6টার থেকে লাড্ডু প্রসাদ বিতরণ হবে, আর রাত্রিবেলা ভজন কীর্তন আছে।
কত বছর ধরে চলছে এই পুজো?
আমাদের তো বহুত পুরানা, কিন্তু বড় করে আজকে 10 বছর থেকে হচ্ছে।
সারাদিনই প্রসাদ বিতরণ হবে?
আর সারাদিন পরে আমাদের আজকে 40 বস্তা চালের খিচুড়ি রান্না হয় প্রতি বছর।
বলছি দাদা, এখানে তো অনেক মানুষের সমাগম হচ্ছে, ভক্তদের কতটা ঢল দেখছেন?
আপনারা তো দেখতে পারতেছেন কিরকম ভক্তরা ভিড়। সকাল থেকে নন স্টপ লোক আসতেছে, পূজা দিচ্ছে, খুব খুব ভিড়। ভক্তের ঢল নেমে আসছে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
আমার নাম বিক্রম বানিয়া, আমি এই পাড়ার ছেলে।
তো প্রত্যেকবারই আমি সাজি, এটা আমার একটা ভালোবাসার জায়গা, ভীষণ ভালো লাগে। সবাই মিলে যখন হই হল্লা করতে করতে আমরা হনুমান জয়ন্তী উৎসব পালনটা করি, এখানে আলাদা আনন্দের জায়গা। আর একটাই বার্তা, সবাই সবার মতো করে যার যার ধর্ম পালন করুক, কিন্তু সবাই একসাথে আমরা একাত্ম হয়ে আজকের দিন বলুন, আগামী যে কোনো উৎসবের দিন বলুন, সবাই একাত্ম হয়ে মিলমিশ করে আমরা চলবো। এই বার্তাটাই আমি আজকে দিতে চাই।
দাদা, আপনার বাড়ি কোথায়? আপনার কি নাম?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে গুঞ্জবাড়ি, আমার কাপড়ের দোকান আছে গৌরাঙ্গ বস্ত্রালয়।
আপনার
আমার নাম হচ্ছে উত্তম কুণ্ডু, আমি কোচবিহার জেলা বস্ত্র ব্যবসায়ী সমিতির সম্পাদক বটে।
প্রতিবারই সাজেন আপনি?
প্রতিবারই সাজি, শুধু এইবার নয়, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন শুধু যে হনুমান জয়ন্তী উৎসব উপলক্ষে হনুমানজি সেজেছি তা নয়, আমি সান্টাক্লজ সেজেও কিন্তু পুরো কুচবিহার মানে ঘুরে বেড়াই, পার্কে যাই, চার্চে যাই। তো কাজেই আমার কাছে সব ধর্ম সমান, সবার ধর্মকে নিয়ে একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি করাটাই আমার পক্ষে, আমার কাছে একটা বিরাট প্রাপ্য জায়গা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.